হ্যালো সবাই, আজকে আমরা কথা বলবো উদ্যোক্তাদের উৎপাদনশীলতা নিয়ে। জানেন কি, হাই সাইজ পার্সেন্ট উদ্যোক্তা কেন উৎপাদনশীলতার সাথে ঝামেলায় পড়েন? চলুন এই সমস্যার সমাধান করি চারটি সহজ টিপস দিয়ে। প্রথম টিপস, দিনের শুরুতে একটা প্ল্যান করুন। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ লিখে ফেলুন এবং এক এক করে সেগুলো শেষ করুন। দ্বিতীয় টিপস, মনোযোগের ব্যাঘাত দূর করুন। ফোনের নোটিফিকেশন বন্ধ করে দিন, ইমেইল এবং সোশ্যাল মিডিয়া দেখার জন্য নির্দিষ্ট সময় ঠিক করুন। তৃতীয় টিপস, বিরতি নিন। দিন শুনতে অদ্ভুত লাগলেও ছোট ছোট বিরতি আপনাকে আরও মনোযোগী করে তুলবে এবং কাজে উদ্যমী রাখবে। চতুর্থ টিপস, দুই মিনিটের নিয়ম ব্যবহার করুন। হ্যাঁ, যদি কোন কাজ দুই মিনিটের কম সময়ে করা যায়, তাহলে সাথে সাথেই সেটা করে ফেলুন। এতে ছোট ছোট কাজ জমে থাকবে না। এবং পঞ্চম টিপস, একই ধরনের কাজগুলো একসাথে করুন। তামিম করে সময় বাঁচবে এবং আপনার মনোযোগ বাস। এটুকুই। উৎপাদনশীলতা বাড়ানোর এই পাঁচটি সহজ টিপস আপনাকে স্মার্টলি কাজ করতে সহায়তা করবে। এগুলো করে দেখুন এবং পরিবর্তনটা নিজেই অনুভব করুন। শুভকামনা।